পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো করবেন, আঠারোশো টাকা, আঠারোশো।
Village boy বিডির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালাচর হাটটিতে। পালাচর হাটের পাশেই রয়েছে পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালাচর হাটটিতে বিক্রি করে থাকে। এই পালাচর হাটটি সকাল ছটা এবং দুপুর তিনটা মিলে থাকে। দেশ ও দেশের বাইরে থেকে যে এখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে যারা আগ্রহী আছেন এই মাছগুলো নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
টাকা ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, চব্বিশশো টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা দাও।
আর আমি এক কেজির বেশি হইব। ছয় কেজি হইব। কত বন্ধু?
তেরোশো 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 টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পনেরোশো টাকা, সবাই
একবারে কও, মানুষের দুই হাজার টাকা পনেরোশো দাম।
সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। আমি কি করতে, আমি ব্যাকে করলে আমি কম কেমন? আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো করবেন, আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো টাকা, ষোলোশো সতেরোশো টাকা, সতেরোশো কয়, সতেরোশো টাকা, সতেরোশো কয়, সতেরোশো টাকা, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা, দু হাজার দু হাজার টাকা, দু হাজার দু হাজার টাকা, দু হাজার পঞ্চাশ টাকা, দু হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, দু হাজার একুশশো কয়, একুশশো টাকা, একুশশো একুশশো টাকা।
ও দেখ কইতাছে কারা, দেখ দেখ টানো কে
নাম কি?
দন ভাই গেল
আয় তিন পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এদারে কইছে ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এদারে কইছে, এদারে কইছে ষোলোশো পঞ্চাশ।
বাইলা লাল দিকে কালকে ব্যস্ত না কাস্টমার তো কয় লাল কে কোন কেমনে বুঝাম
আরে ভাই এদারে কইছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা।
ও দে জোড়া ভাঙ্গা দিবি তো
আর উজ্জ্বল খা সতেরোশো টাকা, উজ্জ্বল টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো তেরোশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো কুড়ি কয়, পাঁচশো কুড়ি কয়, তিনজনে পাইছে।
আমরা করা লাগবো না, আমরা করা লাগবো না। দেন দেন কত কত? সাড়ে তিনশো পাইছে পাইছে পাঁচশো কুড়ি।
হ্যাঁ কইছে, আমি দেই নাই ভাই, আমি পাঁচশো কুড়ি কয় সবার আগে
আরে আগে বাদ দাও, ছয়শো কও,
তিরিশ কয়, পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, হাবি তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ আলাল টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ বারোশো কয় এদারে বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা এদারে কইছে বারোশো টাকা বারোশো বারোশো টাকা আলাল বারোশো টাকা টাকা তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চারশো টাকা চারশো টাকা চারশো চারশো টাকা চারশো কয় চারশো টাকা চারশো কয় চারশো টাকা চারশো কয় চারশো টাকা চারশো কয় চারশো বিশ টাকা চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চারশো ষাট টাকা চারশো ষাট ষাট টাকা চারশো ষাট ষাট টাকা চারশো ষাট ষাট আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দুইটা দুইটা
ছয়শো কও। এগারোশো লো, এগারোশো। তিনশো পঞ্চাশ এই আমার। বিশ টাকা দাও। কে দাও কে? ষাট টাকা দাও। কত পঞ্চাশ? এমনি খারাপ দুটা এক হাজার লও যাও। হ্যাঁ দুটা এক হাজার লও।
এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা দুই এক হাজার কয় এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো কয় এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা বারোশো কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো টাকা চোদ্দশো কয় ষোলোশো কয় ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা কেডা ষোলোশো পঞ্চাশ তিনজন হইতে অনেক ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষোলোশো ষোলোশো পঞ্চাশ সতেরো সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা এগারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো কয় চোদ্দশো টাকা চোদ্দশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো কয় চোদ্দশো টাকা ষোলোশো কয় ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো কয় ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো টাকা এগারোশো কয় এগারোশো টাকা এগারোশো বারোশো কয় বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো চোদ্দশো টাকা চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ তেরো পঁচিশ তেরো পঁচিশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা
এগারোশো দাও, তেরোশো পঞ্চাশ দাও, ষোলোশো দাও। আমারটা আরে জোড়া ভাঙ্গো, জোড়া ভাঙ্গো, জোড়া ভাঙ্গো। ওই যে হ্যাঁ কয় চার ভাগ দিলে দুইশো হালা করে হালা। আরে সাইড হইতে
পঞ্চাশ টাকা,
তেরোশো তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা দাম ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ সতেরোশো সতেরোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ
ল চোদ্দশো পনেরোশো এ বোতার পরে দেও, ওই বোতার পরে নিচে।
পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো কয় চোদ্দশো টাকা চোদ্দশো কয় চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পনেরোশো কবেন চোদ্দশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।